হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার এস এস ক্যাটেল ফার্মে। এস এস ক্যাটেল ফার্মে তাদের খামারের নতুন কিছু কালেকশন আছে মিডিয়াম রেঞ্জের, আপনারা চাইলে আসতে পারেন। এই গরুটা সোল্ড হয়ে গেছে। এগুলো তাদের মিডিয়াম কালেকশন। কত ব্রাদার? তিনশো বিশ। হ্যাঁ না, বেশি বড় হবো না, পাতলা চাপাই না। এগুলো সব তাদের মিডিয়াম কালেকশন, নিউ কালেকশন দুই হাজার পঁচিশের। এগুলো আসছে কিছুদিন আগে, কালকেও এক ট্র্যাক উঠেছে। মাশাআল্লাহ, এই কালো গরুটা খুবই সুন্দর। এখানে দুইটা নর্থ বেঙ্গল গ্রে আছে। নর্থ বেঙ্গল গ্রের পাশাপাশি একটা ফ্ল্যাগ বি দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার ফ্ল্যাগ বিটা। হ্যাঁ ভাই, ওই যে ওই পাশে আনছে আরো। কত? এগারোশো। এগুলো একটু বড় কালেকশন এস এস ক্যাটেল ফার্মে। মাশাআল্লাহ, এই জোড়াটা খুবই চমৎকার। এই জোড়াটা লাইভ ওয়েট এগারোশো প্লাস হবে। এস এস ক্যাটেল ফার্মের নিউ কালেকশন এগুলো। কত জোড়াটা? সাড়ে এগারোশো, সাড়ে এগারোশো হবে জোড়াটা।
পাঁচশো তিরিশ করে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো করে এগারোশো হবে। এখানে কিছু উলবাড়ি আছে,
একটা ঘর জিনিস আছে।
চমৎকার উলবাড়িগুলা, খুবই সুন্দর এগুলোটা।
এগুলো মেবি তাদের অন্য ব্রাঞ্চে ছিল, ওইখান থেকে নিয়ে আসছে। এই নতুন এসে মনে হয়। না না, ওই যে ওই পাশে দিয়ে দিই। না না, ওই পাশে দিয়ে দিই। ওই যে পাশে আসলো না, আসিল ওই দিন সাদা কালার দেখালো না তোর, এই সাদা কালার না দেখালো ওই যে পাশের গেলি। এখানে আছে মিডিয়াম রেঞ্জের, এগুলো সব নিউ কালেকশন। এখানে একটা শাহিওয়াল খাট দেখতে পাচ্ছি আমরা, একটু ক্রস, খুবই সুন্দর কালেকশন। এইগুলি নতুন এসেছে, এগুলো সুন্দরই, এগুলো সুন্দর। না না, কি কোন আপনি ভাই, দেড় লাখ টাকার নিচে হইব না।
এটা নিচে
ওই
আপনি উড়ান, এবার কইতাছি
দেড়ের নিচে
ভাই, লাখে কি কয়,
দেড়ের নিচে কথা বলি না, লাখ দেড়ের উপরে যাবে।
কি দেড়ের উপরে।
চার মন
সত্তর আশি, সত্তর
হ্যাঁ,
না না চার চার মন ষাট ষাট একশো বিশ।
সত্তর আপনি নামাজ যান, সত্তরের উপরে যাবেন,
খামার তো খামার এক লাখ সত্তর এগুলো।
সত্তর আশি এর নিচে হবে না।
আর হাটে হাটে বলতে অন্য খামারে যাবেন দেড় লাখ টাকা,
হাটে হাটে না, হাটে দেড় লাখের নিচে, হাটে দেড় লাখের নিচে, বাইরে যার কাছ থেকে যত নিতে পারে।
ষাট দেড় লাখ, দেড় লাখের নিচে থাকবে। হ্যাঁ নিতে পারে। হ্যাঁ, এটি হলো বিষয়। হাটেও আবার একশো আশিও বেচতে পারে
তিরিশ হাজার মন ধরলে এক লাখ বিশ হাজার।
ভাই।
পারফেক্ট। আপনি ভাই, আপনি তো মাংস গোর ওরে যে খাওয়াইছেন, খাওয়ার দাম নেবেন না?
না ভাই, ভাই এটা কিন্তু ভাই এটা সাড়ে চার মন হইব, এটা সাড়ে চার মন উপরে হইব।
না, চাই মনে হইব।
চার মন হইলে তো এক লাখ চল্লিশ দাম আছে, তিরিশ, সাড়ে চার মন হয়ে যাবো।
ভাই আপনি তো এখানে তো ময়লা শুদ্ধ কিনতেছেন, আপনি মাংসের হিসাব করলে তো হইব না।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিনতেছেন তো ময়লা শুদ্ধ, চামড়া শুদ্ধ।
শুধু হ্যাঁ, এগুলো আরেকটু বড় কালেকশন, এগুলো চারশো কাছাকাছি প্লাস চারশো, চারশো বিশ এরকমের মধ্যে এগুলো।
মাথা একটু সাথে
খালি বাইরে যেতেছে, সামনে তারা খালি বাইরে বাইরে হইব না, বয়স হয়ে গেছে, বাইরে হয়ে গেছে।
কতগুলো আছে এখানে কিছু ছোট্ট সাইজের গরু আছে, হাসা আছে, মিডিয়াম সাইজের সুন্দর সুন্দর কালেকশন। এস এস ক্যাটেল ফার্মের এক্সক্লুসিভ কালেকশন এগুলা অনেক বড়। ভাই এরা কোন কয় কেজি হবো?
এটা ওটা সেম হইব, সারা সেম।
না না, এটি আটশো হবো না ভাই,
না একটু বেশি হবে এটা, এটা একটু বেশি হবে
আটশো হবো না।
না।
গরু দেখা যাবে অনেক বড়, এটা আটশো হবো না, সর্বোচ্চ সাতশো তিরিশ চল্লিশ সাড়ে সাতশো হবো।
গরু কিন্তু ওজন বাড়ে লম্বায়,
হ্যাঁ সেও তো খাড়ো তো ওজন হবো না।
গরু ওজন বাড়ে লম্বায়।
হ্যাঁ সেও তো ওজন কমবো, হ্যাঁ
গরু যত ছোট হবে তত ওজন কমবে, গরু যত লম্বা হবে তত ওজন বাড়বে।
বাড়বো। এই কালোটা কত হবো?
আর পাক পাশা কেটে লেগেছে।
এক্সক্লুসিভ কালেকশনগুলো এখানে।
ওজন বাড়ে।
এখানে একটা ক্রস ব্রাহ্মা।
গরু সবসময় লম্বা ছাড়া লম্বা সমস্যা কি জানো? আর বেশি লোক না, সাইকেল বেশি লোক গেলে গরু কি করবো? গরু
এই ভাই এগুলো দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হবো সাড়ে ছশো সাতশো কেজি, ওইটা হইব না, ছয়শো সত্তর আশি কেজি।
এটা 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 হইব, এটা হইব, এটা লম্বা, এটা হইব।
হ্যাঁ
এটা কবে যাবেন?
এই এটা
হজরতপুর তিরিশ তারিখে হজরতপুর যাবেন?
এক তারিখে পরে,
হজরতপুর হাট ডিস্টেন্স কত দূর?
এক তারিখ ডিস্টেন্সটা তো অনেক।
আপনার এই লোকের হাসিল খরচ করে
হাসিল তো এখন বর্তমানে এখন কিনলে মনে হয় দেড় হাজার টাকা গরু প্রতি, কিন্তু কিন্তু তখন কিনলে আবার হাজার প্রতি পাঁচ হাজার চার হাজার হয়ে যাবো।
আমি এইটাই সাগরে কইতাছি হাজার পাঁচ
তখন ঈদ গেহেন না, তখন ঈদ গেছে আইব তো এরকম
লেগে কইতেছি, কেন কিনা দশ হাজার টাকা মানে আমাকে আপনার হচ্ছে দশ হাজার টাকা বেশি।
ওই হাটের মতনই আসলি ফতুল্লা, আবার এই যে এই কয়লাঘাট এরকম হাসলি হইব
না, লাখে ছয় টাকা, ছয় হাজার টাকা লাখে ছয় হাজার,
না, একটু বেশি হইব তখন। হ্যাঁ এখন গরু প্রতি দুই হাজার বেটা।
দুই হাজার পাঁচশো পনেরোশো।
হ্যাঁ একটা গরুর প্রতি দুই হাজার।
এখন তো লটের হিসাব, ওরা তো চিন্তা করতেছে যে এখন গরু কিনে ওরা ব্যবসা করবে, এই কারণে
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করবো, দাম কম। হ্যাঁ এটা লাগবে। দুইটা উলবাড়ি দেখতে পাচ্ছি আমরা এখানে। এই উলবাড়িটা আছে, ওটা অনেক লম্বা।
আশি চামড়া দেখতেই সামনে।
এই ফ্ল্যাগ বিটে মনে হয় টন হবো,
একটা নইব, একটা নইব অনায়াসে।
ফ্ল্যাগ বি দুইটা
ওটা ছোট।
দেখতেছেন? হ্যাঁ, ওইটা ছোটো, ওইটা হবো সাড়ে ছয়শো
কি ওটা এমনি কে টাইট
দিছে এমনি মনে হয়, কোনো কারণে। খুবই সুন্দর ফ্ল্যাগ বিটা। এগুলো সব তাদের আগের কালেকশন।
পারলে না খরচ আছে কুলার মুলার দিয়া।